আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। নমস্কার বন্ধুরা, গানে গানে সঙ্গীতার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি ফুলকপি আলু দিয়ে একটা সহজ পদ্ধতিতে রান্না করা রেসিপি নিয়ে। এই রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা ফুলকপি আর দুটো আলু, একটু সেদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে আর কি জলটা ফেলে দিয়েছি ফুলকপির। আর এখানে আমি একটু পোস্ত আর কাঁচা লঙ্কাকে বেটে রেখেছি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দেব। রান্নাটা আমি কিন্তু অল্প তেলেই করব, খুব বেশি তেল এর জন্য দরকার নেই। তেল দেওয়ার পর আমি এতে এবার একটু কালো জিরে দিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এবার ভাপিয়ে রাখা ফুলকপি আর আলুগুলোকে দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে দিচ্ছি। যেহেতু সেদ্ধ করে রাখা তাই রান্নাটা বেশিক্ষণ লাগবে না। এবার এতে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম জিরের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আবার নেড়ে মশলাটাকে ফুলকপি আর আলুর সাথে ভালো করে মিশিয়ে দেব।
রান্নাটা অতি কম সময়ে হয়ে যাবে, কারণ যেহেতু ফুলকপি আলু সেদ্ধ করা রয়েছে। এবার এই রান্নাটার মধ্যে আর বিশেষ কিছুই নেই। পোস্ত বা যে বেটে রেখেছিলাম পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটাকেও দিয়ে দিলাম। এবার আবার ভালো করে নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, যেটা আমি চিড়ে রেখেছিলাম। এবার আরও একটু নেড়ে দিচ্ছি। এবার একটুখানি জল দিলাম, অল্প, বেশি না, অল্প জল দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষের পথেই। এইবার এতে একটুখানি মিষ্টি দিয়ে দেবো। যাদের সুগার আছে তারা চিনিটা নাও দিতে পারেন। আলুও তো খাওয়া নিষেধ, কিন্তু আলুটা যেহেতু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, তাতে অনেকটা কার্বোহাইড্রেট চলে যায়। এবার আবার ভালো করে নেড়ে দিলাম। এবার এতে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার শেষ, এতে আর কিছুই দেবার নেই। এইভাবে রান্নাটা করে দেখুন, খুবই ভালো লাগবে। শীতের দিনে রুটি দিয়েও যেমনি ভালো লাগবে, গরম ভাতের সাথেও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট সেকশনে জানান প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটা আমি এখানে সার্ভ করে দিলাম। পরের সপ্তাহে চলে আসব অন্য আরেকটি রান্না নিয়ে।